হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে এক নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, কত সুন্দর ঠান্ডা ওয়েদার। এই ওয়েদারে কষা মাংস আর তার সাথে যদি গরম গরম রুটি হয়ে যায় তাহলে একদম পুরোপুরি জমে যাবে। আজকে আমাদের স্পেশাল রেসিপি হলো handi chicken. তো চলো বন্ধুরা শুরু করি।
বন্ধুরা, আমরা handi chicken রান্না করার জন্য পেঁয়াজ, লঙ্কা, আদা কেটে নেব। তো বন্ধুরা, প্রথমে আমরা কেটে নেব পেঁয়াজ।
নগেনদা ওদিকে সবকিছু কাটাকাটি করছে, ততক্ষণে আমি রসুনগুলো ছিলে নেব। আমরা তরকারিতে গোটা গোটা রসুন দিব। গোটা গোটা রসুন একদম টেস্টি আলাদা, তার জন্য এগুলা গোটা গোটার জন্য উপরে যে চোচা অংশগুলো আছে এগুলো একটু হালকা করে ছিলে দিচ্ছি। একদম এইভাবে করে আমরা গোটা গোটা কয়েকটা হান্ডি চিকেনে দিয়ে দিব।
এবার কেটে নেব লঙ্কা। আলুটা আমি চার পিস করে কেটে নেব। বন্ধুরা, হান্ডি চিকেনে টমেটো ছাড়া একদম মানায় না। তো বিজয় এখনই বাড়ির কাছে দুটো টমেটো ছিঁড়ে নিয়ে আসলো। তো আমি এখন টমেটো দুটো কেটে নেব। বন্ধুরা, আমার কাটাকাটি সবকিছু কমপ্লিট। এখন আমরা মশলাগুলো বেটে নেব। প্রথমে বেটে নেব আদা, এবার বেটে নেব রসুন, এবার বেটে নেব শুকনো লঙ্কা। তো বন্ধুরা, আমাদের বাটাবাটি কাটাকাটি পুরো কমপ্লিট। তো এখন চলো বন্ধুরা, আমরা এখন রান্না করি।
দেখতে পাচ্ছ বন্ধুরা, বাজার থেকে সুন্দর একদম মাংস নিয়ে আসছি। এটাকে আমরা ভালো করে এখন ধুয়ে নেব।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা মাংসটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন সুন্দর করে ম্যারিনেট করে নেব। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, রসুন বাটা, লাল মির্চ পাউডার, হলুদ গুঁড়ো পরিমাণ মতো, স্বাদ অনুসারে লবণ, জিরে পাউডার, পরিমাণ মতো সর্ষের তেল, এক চামচ দিয়ে দেবো আমরা টক দই। এখন আমরা ভালো করে মাখিয়ে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমরা সুন্দর করে একদম মাংসটাকে মাখিয়ে নিয়েছি। যত সুন্দর এখানে মাখাবেন তত আরও টেস্টি হবে। এখানে সব কিছু দিয়ে আমরা ভালো করে মাখিয়ে নিয়েছি। বন্ধুরা, আমরা মাংসগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি। এখন আমরা দশ মিনিট রেস্টে রেখে দেবো। বন্ধুরা, আমাদের মাংস ম্যারিনেট করা দশ মিনিট হয়ে গেছে। তো চলো বন্ধুরা, আমরা এখন হাঁড়িতে তেল দিয়ে দিই আর রান্নাটা শুরু করছি। তো দেখতে থাকো ভিডিওটা কীভাবে রান্না করছি handi chicken. এখন আমরা দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, এখন আমরা ফোড়নে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এলাচ, লবঙ্গ আর জয়ত্রী। তার সাথে আমরা কয়েকটা গোটা রসুন দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের তো ফোড়ন হয়ে গেছে। এখন আমরা কেটে রাখা ওই আলুগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কাটা, আলু, টমেটো আর কারি পাতা একসাথে দিয়ে দেবো। এখন আমরা হালকা পরিমাণে হলুদ আর লবণ দিয়ে দেবো। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ অনুসারে লবণ। এখন আমরা মশলাগুলোকে হালকা করে ভেজে নেব। বন্ধুরা, আমাদের আলু ভাজা হয়ে গেছে। এখন আমরা ম্যারিনেট করে রাখা ওই মাংসগুলো এখন দিয়ে দিব। বন্ধুরা, আমরা এখন ধীরে ধীরে মাংসটাকে ভালো করে কষিয়ে নেব।
বন্ধুরা, আমাদের মাংস একবার ঠিক মতো কষানো হয়ে গেছে। এখন গরম মশলা আর ঝোল দিয়ে আটকাই দিব। এখন দিয়ে দিব গরম মশলা, হালকা পরিমাণে ঝোল দিয়ে দেবো। বন্ধুরা, আমরা এখন আটা দিয়ে ভালো করে হাঁড়িটাকে চারিদিকে আটকাই দিব। এইভাবে করে সুন্দর করে আটকাই দিব আর সুন্দর সেদ্ধ হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা হাঁড়িটাকে সুন্দর করে আটকাই দিয়েছি। এটাকে আমরা এখন তিরিশ মিনিট ধীমে ধীমে জাল দিয়ে নেব। বন্ধুরা, ফাইনালি আমাদের handi chicken হয়ে রেডি। এখন আমরা নামিয়ে নেব। বন্ধুরা, হাঁড়ি তো নামিয়ে নিলাম, কিন্তু এখন প্রচণ্ড গরম, কিছুক্ষণ ঠান্ডা হোক, তারপর তোমাদেরকে খুলিয়ে দেখাচ্ছি কেমন হয়েছে।
এই Handi Chicken দিয়ে গরম গরম রুটি এত সুন্দর টেস্ট, এত সুন্দর দুর্দান্ত, একবার খেলে বারবার খাওয়ার ইচ্ছা করে। তোমরা বন্ধুরা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারো।
বন্ধুরা সত্যি এত সুন্দর টেস্ট, দুর্দান্ত। আর এই রসুনের ফ্লেভারটা হুম হুম সুন্দর, দারুণ, অপূর্ব। এভাবে handi chicken একবার বাড়িতে বানিয়ে সবাই একবার ট্রাই করে সুন্দর করে সবার সঙ্গে বসে খেয়েও খুব ভালো লাগবে।
বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, আর বন্ধুরা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।